হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ ফায়ার সার্ভিসের মাঠ কার্যক্রম কেমন হয়ে থাকে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ফায়ার সার্ভিসের মাঠ কার্যক্রম মোট 3 দিনে হয়ে থাকে। প্রথম দিন আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই হয়, দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা এবং তৃতীয় দিন ভাইভা হয়ে থাকে। শারীরিক যোগ্যতা যাচাই আপনাদের কেমন হয়ে থাকে? সর্বপ্রথমেই আপনাদের সারি সারি করে দাঁড়ান করানো হয় এবং একজন একজন করে ভিতরে প্রবেশ করানো হয়। প্রবেশ করার পরে আপনাদের ছবি এবং আপনার ফেস মিলিয়ে আপনাকে সই করানো হয় একটি পেজে। সবাইকেই ওই পেজে সই করতে হয়। তারপরে আপনাদের এক এক করে রুমে পাঠানো হয়। সেই জায়গায় আপনাদের ডাক্তার থাকে, একটি মেডিকেল ডাক্তার। সে আপনাদের উচ্চতা, ওজন, বুকের মাপ নেয়। নেওয়ার পরে আপনাদের সামনে অ্যাডমিট কার্ড নিয়ে অন্য এক স্থানে দাঁড়ান করাই। করানোর পরে আপনাদের পা ভি করে তারা দেখে দুই পায়ের হাঁটু একসাথে লেগে যায় কিনা এটা চেক করে। আপনাদের হা করে চেক করা হয় যে আপনাদের দাঁতে কোনো সমস্যা আছে কিনা, আপনি সুষ্ঠুভাবে কথা বলতে পারেন কিনা, সম্পূর্ণই তারা চেক করে। চেক করার পরে আপনাদের কাছ থেকে অ্যাডমিট কার্ড তারা নিয়ে নেয়। পরে আপনাদের বের করে দেওয়া হয়। তারপরে তারা বলে দেয় যে তাদের ওয়েবসাইটে নির্দিষ্ট সময় আপনাদের রেজাল্টটি প্রকাশ করবে তারা। এবার আসা যাক যে লিখিত পরীক্ষা আপনাদের কেমন হয়ে থাকে। সাধারণত অনেকেই জানে না যে লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে। লিখিত পরীক্ষা আপনাদের এমসিকিউ হয়ে থাকে, টিক হয়ে থাকে। অনেকেই জানে যে রিটেন হয়ে থাকে, কিন্তু আসলে রিটেন হয় না। তৃতীয় দিন আপনাদের ভাইবার জন্য ডাকে। ভাইভাতে আপনাদের যে যে ডকুমেন্ট নিতে বলছে আপনাদের সাথে করে সেই সেই ডকুমেন্টগুলো নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনাদের আবারও তারা বুকের মাপ এবং ওজন নিবে। নেওয়ার পরে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি কাগজ, এই কাগজটি আপনাদের সব কিছু ঠিক থাকলে এই কাগজটি আপনাদের দেবে। তারপরে আপনাদের ভাইবার জন্য একটি রুমে প্রবেশ করাবে। প্রবেশ করানোর পর আপনাদের সাধারণ জ্ঞান থেকেই কিছু কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করার পর আপনি যদি টেকেন তাদের ওয়েবসাইটে আপনাদের রেজাল্টটি প্রকাশ করবে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এ পর্যন্ত সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।